আর কন্টাই কোঅপারেটিভ ব্যাংক এটা একটি আরবান ব্যাংক, এখানে শেয়ার হোল্ডারদেরকে নিয়েই নির্বাচনটা হয়েছে। আমাদের যে এরিয়া রয়েছে তাতে চোদ্দোটি ভোট কেন্দ্র ছিল, তাতে একশো আটজন ডেলিগেট নির্ধারিত করার লক্ষ্যেই নির্বাচনটা হয়েছে। সেখানে শেয়ার হোল্ডারদের যে মতামত প্রকাশ ব্যালট বাক্সে প্রকাশিত হয়েছে, তাতে একশো একজন জাতীয়তাবাদী সমবায়ী প্যানেলের প্রার্থীরা নির্বাচিত হয়েছেন, বাকি সাতজন অন্যান্যদের পক্ষ থেকে হয়েছে। এই জয় মানুষের জয়, গণতন্ত্রের জয়, শেয়ার হোল্ডারদের জয়। দায়িত্ব বেড়ে গেল যারা ডেলিগেট হিসেবে নির্বাচিত হয়েছেন। ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান, সেখানে স্বচ্ছতা, নাগরিক পরিষেবা এবং ব্যাংক উন্নয়ন পরিষেবাগতভাবে করাটাই হচ্ছে মুখ্য চিন্তাভাবনা হওয়া উচিত। এবং এই জয়কে অন্য কোনোভাবে নিয়ে উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের সংগঠনের কর্মকর্তারা এই নির্বাচনকে সংগঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন। ডেলিগেটদের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। সর্বোপরি এই জয়কে উৎসর্গীকৃত করছি শেয়ার হোল্ডারদের এবং আপামর জনগণকে। স্বাভাবিক কারণেই আমাদের আগামী দিনে চলার পথ হবে ব্যাংকে যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে পরিষেবার উন্নয়ন করা যায়, ডিপোজিটার এবং লোনি যারা তাদের সঙ্গে যাতে সুসম্পর্ক বজায় রেখে ব্যাংক কর্মচারীরা থাকতে পারে, করতে পারে, চালাতে পারে। বিশেষ করে ব্যাংক পরিচালনার নিরিখে যিনারা দায়িত্বে আসবেন তিনাদের ওপর নির্ভর করছে এই ব্যাংক আগামী দিনের শ্রীবৃদ্ধি কিভাবে হবে, আরও ভালো জায়গায় কিভাবে।
সাড়ে দশ কোটি মানুষের কাছে গড় হচ্ছে মমতা ব্যানার্জির গড়। কোনো কালে আমরা অধিকারীর গড় বলে আমরা জানি না, আপনাদের দ্বারা শুনতে থাকি। তো সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করার পরেও Trinamool Congress eighty three percent vote পেয়েছে এগরা কেন্দ্রে, আর বিজেপি পেয়েছে সতেরো পার্সেন্ট। ক্ষমতা কার, গড় কার, এটা প্রমাণ করে দিয়েছে এগরার বিধানসভার মানুষ কালকের দিনে দাঁড়িয়ে। এবং আপনি দেখুন সর্বত্র একশো আটটা সিটে ওরা পাঁচটা, আমরা একশো তিনটা। কত পার্সেন্ট আমরা জয়লাভ হলাম তার হিসাব, তার অঙ্ক আপনার কাছে। তো আমি এইটুকু বলতে চাই।